আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। অস্বাভাবিক একটা রাতের পরে সুন্দর একটা নির্বাচন দিনের বেলা, যেটা খুবই আমাদের অপ্রত্যাশিত ছিল। আমরা রাতে যে গুজব, যে আটক, যে রকম টাকা ছড়াছড়ি, যেরকম একটা ভয়ঙ্কর রাত গেছে গতকাল, সেই রাতের পরে আজকে দিনে এত সুন্দর একটা নির্বাচন হবে সেটা হয়তো আমরা কল্পনা করি নাই অনেকেই, যেটা আমার লাইভেও আমি বলেছিলাম, একটা হতাশা প্রকাশ করেছিলাম রাতের অবস্থা দেখে। কিন্তু আজকে সকালে উঠেই শুনলাম যে খুব ভালো একটা নির্বাচন হচ্ছে। দুই একটা জায়গায় সমস্যা হচ্ছে, বাট ঢাকায় খুব শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, সবাই শান্তিতে ভোট দিতে পারছে, মানে আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব ভালোভাবে কাজ করছে। তো এই কৃতিত্ব আসলে সরকারকে দিতে হবে এবং আইনশৃঙ্খলা নিয়োজিত যারা আছেন সব বাহিনীকে এই কৃতিত্ব দিতে হবে সুন্দর একটি ভোট করার জন্য। বাংলাদেশে অনেক বছর পরে, অনেক আকাঙ্ক্ষার, অনেক রক্তের পরে যে ভোটটা অনুষ্ঠিত হচ্ছে, যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচন নিয়ে আমাদের মানে এত বছরের অপেক্ষা, বিশেষ করে ৫ই আগস্টের পরে আমরা আশা করেছি যে সুন্দর একটা নির্বাচন হবে, জনগণ ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করবে, সেই আকাঙ্ক্ষা আমাদের পূরণ হতে যাচ্ছে। তো আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু ফলাফল পর্যন্ত অপেক্ষা করার আগেই আমরা সন্তুষ্টি প্রকাশ করি যে শান্তিপূর্ণভাবে সবাই ভোট কেন্দ্রে গিয়ে তাদের মতামত প্রকাশ করতে পারছে এবং মতামত দিতে পারছে। দুই একটি জায়গায় অভিযোগ এসেছে যে বিশেষ করে স্বতন্ত্র প্রার্থীদের বা অনেক ক্ষেত্রে বিএনপির প্রার্থী এবং জামাত প্রার্থী, অনেকে অনেক কেন্দ্রে জাল ভোট পড়ছে, তারপরে এজেন্টদের থাকতে দিচ্ছে না। এই সব টুকটাক মানে সব ভোটেই আমাদের যত ভালোই ভোট হোক না কেন বাংলাদেশের এই টুকটাক অভিযোগগুলো থাকবেই। প্রতিটা জায়গায় যে ভালো একটা নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে পুরো বাংলাদেশের, সেরকম পরিবেশ এখনও বাংলাদেশে তৈরি হয়নি। কিন্তু সব মিলিয়ে একটা সন্তোষজনক পরিবেশ যে তৈরি হয়েছে, ভোটের যে পরিবেশটা আমরা আশা করেছিলাম সেই পরিবেশটা যে আনতে পেরেছে, বা আমি বলবো যে শুধু ডক্টর ইউনূস না, সবাই মিলে আমরা যে চেষ্টাটা করেছিলাম যে একটা ভালো নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হবে, সেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে খুবই ভালো অবস্থায় আছে। সো এখানেই সন্তুষ্ট, কিন্তু পরবর্তীতে আসলে রেজাল্টে কোনো পরিবর্তন হয় কিনা সেটা আমাদের খেয়াল রাখতে হবে। রেজাল্টে যদি কোনো পরিবর্তন না হয়, যারা যেই ভোট দিয়েছে সেই ভোট অনুযায়ী রেজাল্ট আসে। যদি জাল ভোট পড়ে থাকে সেটা দুঃখজনক, কিন্তু জাল ভোট ছাড়া যে ভোটটা পড়বে মানুষের, সাধারণ মানুষের ইচ্ছার প্রতিফলন হবে, সেই রেজাল্ট নিয়ে দু দলই খুশি থাকবে।
বড় দুটি দল জামাত এবং বিএনপি, এবং যে দলেই জয়লাভ করুক না কেন পরাজিত দল তাকে অভিনন্দন জানাবে। সেই পরিবেশটাও আমরা দেখতে চাই, সেই পরিবেশটাও আমাদের দলগুলো আমাদের করে দিবে বলে আমরা প্রত্যাশা করি। তো নির্বাচন শেষে, মানে ফলাফল শেষে আপনাদের সাথে আবারও কথা হবে। তবে এখন পর্যন্ত যে পরিবেশটা দেখতে পাচ্ছি খুব ভালো লেগেছে শুনে যে বাংলাদেশে আমরা এটা হয়তো আশা করিনি, কেউই আশা করিনি, কিন্তু অদ্ভুতভাবে সেই পরিবেশটা তৈরি হয়েছে। আল্লাহর একটা রহমত এবং হচ্ছে যে আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা এবং সবার সহযোগিতা, রাজনৈতিক দলগুলোরও সহযোগিতার কারণে এমনটা পরিবেশ তৈরি হতে পেরেছে। তো আমরা আশা করব যে মানে শেষটাও ভালো হবে, বিশেষ করে ফলাফলের বিষয়টা, কাঙ্ক্ষিত ফলাফল আসবে, জনগণ তার ভোটে নির্বাচিত সদস্যকে পাবেন এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারবেন, সে আশা ব্যক্ত করি এবং আপনাদের সাথে আবারও কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক আজকের দিনে।